We want justice.
We want justice.
We want justice.
We want justice. We want justice.
We want justice.
We want justice.
We want
আজকে আমরা প্রতিবাদ মিছিল, যে নারীরা আজ স্বাধীনতার সাতাত্তরতম বর্ষ পার হয়ে যেতে চললো, কিন্তু সেই বর্বরতা, মধ্যযুগের বর্বরতা কি এখনো নেই? এটাই আমার জনগণের কাছে, আমার সরকারের কাছে, আমার দেশবাসীর কাছে এটাই প্রশ্ন। আমরা কি এখনো নিরাপদে রয়েছি? নাহলে এই একটা স্কলার মেয়ে এইভাবে নারকীয় অত্যাচারের পর তাকে মৃত্যুবরণ করতে হলো, এটা আমাদের সমাজের লজ্জা। আমরা মেয়েরা এখনো নিরাপদে নই। যতই লেখাপড়া শিখি, যতই স্বাধীনতার বড়াই করি, সত্যি কি স্বাধীনতা পেয়েছি? এই মেসেজটাই আমি সবার মধ্যে, আমাদের সবার মধ্যে ছড়িয়ে। একজন মেয়ের মা, একজন স্কুল টিচার এবং একজন স্বাধীন চেতা নাগরিক হিসাবে, সুস্থ নাগরিক হিসাবে আমি নিজেই খুব, মানে যেহেতু আমার মেয়েও বাইরে থাকে, আমি নিজেও খুব টেন্সড যে আমি কি বলবো, কিভাবে আমার ছেলে মেয়েদেরকে, মানে স্পেশালি মেয়েদেরকে আমরা কি সাহস দেব। তবু বলবো ভেঙে পড়লে চলবে না, কারণ মনোবলটাকে যদি আমরা ভেঙে ফেলি তাহলে আমাদের পথ আরো কণ্টকাকীর্ণ হয়ে যাবে। শক্তভাবে এগিয়ে যেতে হবে, বিপদ তো আসবেই, সেই বিপদটাকে আমাদের জয় করতে হবে। আর আমরা এর বিচার চাই, মানে জাস্টিস চাই, জাস্টিস ফর ক্রাইম। কে করেছে এবং একা কোনো দোষী থাকতে পারে না। এই যে গোষ্ঠীবদ্ধভাবে যে অন্যায়টা হয়েছে, সেই পুরুষতান্ত্রিক সমাজ, যদিও ভালো মানুষও আছে, কিন্তু এর বিচার চাই এবং ন্যায্য বিচার চাই, কাউকেই আড়াল করা চলবে না, যাতে আর ভবিষ্যতে এই ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। We want justice. We want justice. বিচার চাই, বিচার চাই। We need justice. We want justice.
তাদের কাছে এটাই আবেদন যে তারা প্রত্যেকে এক শক্তি, তারা একদমই দুর্বল নয়। তো তাদের
যা বলার ওখানেই লেখা আছে বিচার চাই। আর বিচার কোনোভাবে ভুল বিচার চাই না।
আমারই কোনো বোন সে আজ নেই, একটা জ্বলন্ত উদাহরণ হতে পারত। মেডিকেলে এমনিতেই ডাক্তারের বিরাট ক্রাইসিস, তার মধ্যে দেশের একটা বড় সম্পদ চলে যাওয়া, এটা শুধু একটা ক্ষতি নয়, এ ক্ষতি অপূরণীয়। তাই আমার একটাই বক্তব্য, বিচার সঠিকভাবে চাই, অন্য কোনো পদ্ধতির বিচার আমরা শুনতেই চাই না। আর আন্দোলন চলছে, আন্দোলন চলবে, এর সমাপ্তি মনে হয় না হবে। দেখুন, আমরা আশা কখনো ছাড়তে পারি না। আমাদের মনে রাখতে হবে যে নির্ভয়া কাণ্ড দিল্লিতে হয়েছিল, সেটা সমাপ্ত হতে দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ বছর লেগে গেছিল, কিন্তু চোদ্দ বছর পর আমরা বিচার পেয়েছিলাম। এটা আমাদের আশার দিশা। মুম্বাই গ্যাংরেপ কেসে যে জার্নালিস্টের ক্ষতি হয়েছে, তাই সেই সমস্ত অপরাধী কেউ কিন্তু বর্তমানে বাইরে ঘুরে বেড়াচ্ছে না, তারা সকলেই কিন্তু আলটিমেটলি জেলের ভেতরে গেছে। সুতরাং এমন বিষয় নয় যে কেউ দোষীরা শাস্তি পাচ্ছে না, হয়তো লেন্দি প্রসেস হয়েছে, কিন্তু আমাদের এখন কোর্টের অনেক সিস্টেম এসছে, আমরা জানি পক্সের মতো আইন তৈরি হয়েছে, ফাস্ট ট্র্যাক কোর্ট তৈরি হয়েছে। আমাদের আস্থা রাখতেই হবে সেই সমস্ত মানুষদের ওপর যারা আমাদের সিনিয়র, যারা আমাদের শেখাচ্ছেন। হ্যাঁ, আস্থা রাখলে সঠিক সময়ে সঠিক বিচার পাওয়া যায়। বিচার তো পাবো, ভয় তো ডাক্তাররা পাবে না, ভয় কোনো ছাত্রছাত্রী পাবে না, কোনো নারী পাবে না, ভয় পাবে তারা যারা এই ধরনের ঘৃণ্য ঘটনা ভাবে, ভয় তাদের পাওয়াতে হবে। তার জন্যই আমরা সবাই সঙ্গে রয়েছি। এবং যারা ছাত্রছাত্রী, যারা ভবিষ্যৎ গড়বে, তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। তারা আরো শক্তিশালী হোক, তারা বুঝতে শিখুক যে আমাদের চারপাশে অনেক নর নরখাদক ঘুরে বেড়াচ্ছে, বরং নরখাদকরা ভয় পাক যে আমাদের বুঝতে পারছে না, আমরা আমরা বুঝতে পারছি তারা নরখাদক।